রেডিয়েন্ট অ্যাকুয়াকালচার লিমিটেডের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। পুকুরটা এক একরের পুকুর। এখানে পোনা মজুদ রাখা হয়। আমাদের রেডিয়েন্ট ফিস ফিড খাওয়ানোর ফলে আমরা এই মজুদ পোনা থেকেও বিক্রি উপযোগী মাছ তৈরি করতে পেরেছি ইনশাল্লাহ, যার ফলে আমরা এই পুকুরেও জাল টান দিচ্ছি। এখান থেকেও আশা করছি আমরা পঞ্চাশ মণ মাছ বিক্রি করব। আর এদিকে দেখতেছেন হাজী সাহেবের আরেকটি পুকুর। এই পুকুরটি আড়াই একরের। এখান থেকে আমরা গতকাল পঁচাত্তর মণ মাছ বিক্রি করতে পেরেছি, টার্গেট দুইশো মণ। ইনশাল্লাহ রেডিয়েন্ট ফিস ফিড খাওয়ানোর ফলে মাছের রেজাল্ট খুবই ভালো, বাজারে প্রতিদ্বন্দ্বী করার মতো। মানে আমাদের ডিলার সাহেব, আমাদের চাষি এতটাই খুশি যে বারবার শুভেচ্ছা জানাচ্ছিল।